আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, Ripon ক্রসটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। চলো অঙ্ক করা যাক। বীজগণিত six x square minus seven x minus five এর উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে six x square minus seven x minus five, তাহলে হচ্ছে ছয় আর পাঁচ গুণ করে, ছয় আর পাঁচ গুণ করলে হচ্ছে তিরিশ। এবার এমন সংখ্যা নিতে হবে যাতে যোগ বিয়োগ করলেই তিরিশটা এমনভাবে ভাঙতে হবে যাতে তিরিশ যোগ করলে সাত হয়। তাহলে দশ আর সাত বিয়োগ করলে হচ্ছে সাত হয়। এবার হচ্ছে সেভেন এক্স স্কোয়ার মাইনাস, বড় সংখ্যা এই যে মাইনাস আছে তাহলে বড় সংখ্যাটা মাইনাস হবে, আর প্লাস এই দশ ইন্টু তিন তিরিশ, প্লাস হচ্ছে থ্রি এক্স মাইনাস ফাইভ। এবার হচ্ছে কত কমান যায়, টু কমান যায়, টু এক্স, তাহলে টু এক্স কমান গেলে হচ্ছে three x minus five plus three x minus five, এটা ওয়ান কমান যায়, সমান সমান থ্রি এক্স মাইনাস ফাইভ যদি কমান যায় তাহলে এই হবে টু এক্স প্লাস ওয়ান। এটাই উৎপাদকের বিশ্লেষণ। ধন্যবাদ।